আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় কলিজার ভাইয়েরা, দেশ এবং দেশের বাহির থেকে এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন, তারা সমস্যায় আছেন বলে আজকের ভিডিওটা দেখতেছেন। কারণ এই ধরনের ভিডিও, বশীকরণের ভিডিও মানুষ কিন্তু ভালো থাকলে দেখে না। সমস্যায় পড়ছেন বললে আমার ভিডিওটা দেখতেছেন। তাদেরকে আমি বলি, কলিজার ভাইয়েরা, সঠিকভাবে কাজ করবেন, সঠিক বিদ্যা দিয়ে কাজ করবেন। আমি বুকে হাত রাইখা বলতে পারি, যারা তন্ত্রমন্ত্র বিশ্বাস করে না, তারা হাজার বিদ্যা প্রয়োগ করলে, হাজার হাজার কাজ করলে কখনো কাজ হইতো না। আর যাদের মনে বিশ্বাস ভক্তি আছে, ভালোবাসা আছে, হ্যাঁ, তন্ত্র মন্ত্র সত্য, কালো জাদু সত্য, অবশ্যই কাজ করবে। আমি তাদেরকে শিওর করে বলতে পারি, আল্লাহ তাআলা যদি চাই অবশ্যই কাজ হবে। ভালোবাসার মানুষ পাগল পারা হয়ে যাবে, সে আপনার কাছে আসতে বাধ্য হবে। আজকের বিদ্যা এমন একটি বিদ্যা। কাজের জন্য ফোন করেন, নিজের কাজ নিজে করেন ভাই, আমার কাজ দিতে হইব না, আমার কাজের দরকার নাই। ভিডিও দেখেন, উপকার নিজে নিজে নেন, নিজে কষ্ট করেন। আমার মাধ্যমে কাজ করাইতে গেলে শর্ত আছে, যদি শর্ত মানতে পারেন কাজ করে দিমু, 100% কাজ করে দিমু। সরাসরি এসে কাজ করবেন, প্রত্যেকটা কাজ হইব আল্লাহর রহমতে। দেখেন, আর যদি আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিকে না পান, ভালোবাসার মানুষকে না পান, চলে গেছে অথবা বিয়ে হয়ে যাচ্ছে, তাকে কাছে আনতে হবে। হালাল উদ্দেশ্যে, হারাম উদ্দেশ্যে কাজ করবেন না, হালাল উদ্দেশ্যে কাজটা করবেন। আমি আপনাদেরকে যে বিদ্যাগুলা দিয়ে হারাম কাজে যদি ব্যবহার করেন, উল্টাপাল্টা হয়, আমি দায়ী থাকবো না। নিয়মটা বলে দিই, নকশাটা আপনারা তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটার বিধি আছে, নিয়ম আছে। সঠিক মতো প্রয়োগ করলে আপনার কাঙ্ক্ষিত নারী সে বেকুল হয়ে যাবে, বেকুল হয়ে যাবে, সে একটা কথাও শুনবে না কারো, আপনার কাছে আসতে বাধ্য হবে। এই ধরনের বিদ্যা সবার উপরে কাজ করে না, কিছু কিছু লোকের উপরে কাজ করে, আবার কিছু কিছু মানুষের উপরে কাজ করে না। একটা বিদ্যা আমি আপনার উপরে কাজ করছি, একজনের উপরে কাজ করছি, কিন্তু এর উপরে ঠিকই কাজ করতেছে। এই বিদ্যা অন্যজনের উপরে কাজ করতেছে, কাজ করতেছে না। কারণ কি? ওই যে আপনার রাশির উপরে নির্ভর করে কার উপরে তাড়াতাড়ি কাজ করবে, কার উপরে তাড়াতাড়ি কাজ করবে না। একটা নকশা দিয়ে কাজ করতেছেন, পরবর্তীতে আরেকটা বিদ্যা পাল্টাইয়া পাল্টাইয়া কাজ করেন, 100% কাজ হইব। নকশাটি যেটা দেখতে পাচ্ছেন, নকশাটি ভুজপত্রের উপরে আঁকাইতে হবে 7টি। আপনাকে আঁকাইতে হবে শনিবারের দিন সুন্দর কইরা ভালো সময় দেখে আগরবাতি মোমবাতি জ্বালিয়ে, পেঁয়াজের চোপলা রসুনের চোপলা জ্বালিয়ে, পাক পবিত্র হয়ে উস্তাদকে স্মরণ করে নকশাটি 7টা দিন দিয়ে মনোযোগ দিয়ে আপনি লিখবেন। 7টি নকশা লেখা শেষ হলে 7টি নকশার দিকে তাকায় থাকবেন। 7টি নকশার দিকে তাকানোর পরে নকশা নিচে আপনাকে নামগুলা সঠিকভাবে লিখে দিতে হবে। যদি আপনি নামে ভুল করেন তাইলে আপনার কাজ করব না। অবশ্যই নকশার মধ্যে ছেলের মায়ের নাম লিখিতে হবে, মেয়ের মায়ের নামও লিখিতে হবে। এখানে বাবার নাম লিখলে কিন্তু কাজ করব না আজকের এই নকশাতে। নকশাটি লিখার পরে নকশা 7টি বাস করে নেবেন। বাজারে যাবেন, চামিলি তৈল আনবেন। চামিলি তৈল আনার পরে রেখে দিবেন। তিনমুখী প্রদীপ আনবেন। নকশা লিখবেন 7টি। 11 বার দুরুদে ইব্রাহিম পরে ফুঁক দেবেন। দুরূদ শরীফ 11 বার পড়ে 11টা ফু দিবেন। পরে ফু দেওয়ার পরে নকশাটি হাতে নিয়ে বলবেন, অমুকের কন্যা অমুককে, অমুকের পুত্র অমুকের বাধ্য করিয়া দিলাম। একবার ফিরা একটা ফু, আরেকবার ফিরা আরেকটা ফু, 21 বার ফিরা 21টা ফু দিয়ে নকশা 7টি রেখে দিবেন। আপনি নকশাটি 7টি এশারের নামাজের পরে অথবা রাত 12টার পরে কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিকে মুখ করে আপনি একটা জ্বালাবেন আর চিন্তা করতে থাকবেন। মনে করবেন যে আপনার ভালোবাসার মানুষ সে আপনার কাছে দৌড়াইয়া দৌড়াইয়া আইতাছে, তার মনের ভিতরে আগুন ধরে গেছে। এমন ভাবে আপনি চিন্তা করবেন আর কাজটা করবেন, আল্লাহর রহমতে কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। 7 দিন পর্যন্ত কাজটা করেন, অবশ্যই উপকার পাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।